East Bengal শীর্ষকর্তা দেবব্রত সরকার তিনি কিন্তু আজকে এসেছিলেন অনুশীলনে এবং তিনি কিন্তু জানালেন যে একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট, রিচার্ড সেলিস East Bengal এর নবনিযুক্ত খেলোয়াড়, এই ভেনিজুয়েলার এই তারকা কিন্তু ডার্বিতে বেঞ্চে থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, ডার্বিতে বেঞ্চে থাকবেন রিচার্ড সেলিস, সেই মতনই কিন্তু আপডেট জানালেন দেবব্রত সরকার।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি অরিত্র রয়েছি এই মুহূর্তে East Bengal দলের অনুশীলন নিয়ে এবং East Bengal দল ডার্বির আগে একেবারে জোর কদমে অনুশীলন সারছে এবং বলা চলে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদেরকে প্রথমে দিয়ে দিই, সেগুলো হচ্ছে আনোয়ার আলী আজ অনুশীলনে এলেও তিনি কিন্তু অনুশীলন না করেই মাঝপথে মাঠ ছাড়েন। হ্যাঁ দর্শক বন্ধুরা, মাঠ ছাড়েন, যদিও আজকে তার পায়ে কোনো ক্রেপ ব্যান্ডেজ ছিল না, কিন্তু যতটুকু দেখলাম যথেষ্ট ফোলা ছিল তার পা এবং ডার্বিতে যে কার্যত অনিশ্চিত আনোয়ার আলী সেটা বলা চলে। এবং অবশ্যই সল ক্রেসপো তিনিও কোনোভাবেই ডার্বিতে খেলার কোনো সম্ভাবনাই নেই, কারণ তিনি আজকেও ফিজিওর সঙ্গে রিহ্যাবই করেছেন, কোনো রকমভাবে সাইডলাইনে ছিলেন এবং রিহ্যাব করেছেন। এবং বলা চলে East Bengal দল কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একেবারে একটা আলট্রা ডিফেন্স মোডে চলে গেছে গোটা East Bengal দল। যেটুকু আজকে আমরা অনুশীলন দেখলাম, যদিও আপনাদের সঙ্গে সেই অনুশীলনের ভিডিও শেয়ার করতে পারবো না আমরা, ক্লোজ ডোর পুরোপুরি, এবং গোটা East Bengal দল কিন্তু আলট্রা ডিফেন্সিভ মোডে চলে গেছে এবং Mohun Bagan কে আটকাতে 5 ডিফেন্সে চলে যেতে পারেন কোচ অস্কার ব্রুজো। হ্যাঁ দর্শক বন্ধুরা, আক্রমণ ভাগের ফুটবলাররাও কিন্তু নিচে নেমে এসে দলকে সাহায্য করবে, এমনই কিন্তু আভাস পাওয়া যাচ্ছে আজকে গোটা অনুশীলনে। এবং 5 ব্যাকে চলে যেতে পারে East Bengal দল এবং সেক্ষেত্রে নিশু কুমার থেকে শুরু করে হিজাজি মাহের, পিভি বিষ্ণু, হেক্টর ইয়োস্তে থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু ডিফেন্ডিংয়ে আরও ভালো করার জন্য চেষ্টা করছেন। এবং অবশ্যই কোচ অস্কার ব্রুজো তার খুব গুরুত্বপূর্ণ আজকে যেটা দেখলাম, যেটা চোখে পড়ার মতন, সেটা হচ্ছে গুইতেকে নিয়ে কিন্তু কার্যত গোটা East Bengal দলকে দাঁড় করিয়ে তিনি দেখালেন কিভাবে পুশ করে আটকাতে হয়, কিভাবে দল আরও ডিফেন্সকে শক্ত করতে হয়। এবং উদাহরণস্বরূপ গুইতেকে রেখে কিন্তু গোটা East Bengal দলের খেলোয়াড়দের দাঁড় করিয়ে কার্যত তিনি হাতে ধরে শেখাচ্ছেন। এবং বলা চলে যে East Bengal দল এই মুহূর্তে থেকে যে মেগা ডার্বি, সেই ডার্বিতে কিন্তু Mohun Bagan কে আটকাতে এই প্রয়াসের দিকে কিন্তু বেশি ঝুঁকছে গোটা লাল হলুদ ব্রিগেড।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।